কবরস্থানের পাশে বসে তাস জুয়ার আড্ডা বসাই, আবার মদ্যপানে অভ্যস্ত হই, ওখানে মাতলামি করি, ওই জায়গায় সিগারেট খাই, ওই জায়গায় প্রেম নিবেদন করি। কথা ঠিক না বেঠিক? তাহলে এই যদি হয় আমার আপনার অবস্থা, তাহলে কবর কি আমাদের ছাড় দিবে? মনে রাখবেন, কবর সামান্য জাররা থেকে জাররা পরিমাণ গুনার কাজ করলেও কবর আপনাকেও ছাড় দেবে না, আমাকেও ছাড় দেবে না। এজন্য এই পক্ষে একটা হাদিস আছে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, আমি বলবো আপনি বুখারী শরীফটা খোলেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 218। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি? আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা কবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবানি ওয়া মা ইউআযাবানি ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস নাম্বার 218। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখানে বর্ণনা আছে যে উসমান জান্নাতি ঘোষণা হয়েছে। আমি আর আপনি তো এখনো জান্নাতি ঘোষণা হয় নাই, তাই না? নবীর মুখ দিয়ে তো এখনো হয় নাই। তাহলে আমাদের কতটা করতে হবে এই হাদিস থেকে বোঝা যাবে। আল্লাহ নবীর জামাই হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে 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 কান্দে, এত ক্রন্দন করে, দাড়ি মুবারক ভিজে টপ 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 করে জমিনে পানি পড়ে। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, হে উসমান তুমি বলো বলো বলো, কেন তুমি কবরের ধারে দাঁড়ায়া দাঁড়ায়া এত ক্রন্দন করো? আমাদের তো কিছু বুঝে আসে না। হযরতে উসমান ওই সময় বলেছিলেন, ও নবীর সাহাবারা, গভীর মনোযোগ দিয়ে হাদিসটা শোনো। নবী আমার পাক জবানে এই হাদিসটা বলেছেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান অথবা কারোর জন্য জাহান্নামের গর্ত। আমি উসমান এই জন্যই কাঁদি, কবর আমাকে আমার ছোট গোনার কারণে কবর আমাকে ছাড়বে না।
ভাইরা আমার, কবর দেখে উসমান এত কেন্দেছে, কবর দেখার পরে উসমানের অবস্থাটা যদি এমন হয়, আমি আর আপনি কবরের ধারে বসে বসে তাস খেলা করি, তাহলে তার আর আমাদের মধ্যে পার্থক্য আছে না? সাহাবাদের আর আমাদের মধ্যে অনেক পার্থক্য না? তারা কবর দেখে কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে আর কবরের জন্য কাঁদে, আর আমি আর আপনি কবরের ধারে বসে, কবরস্থানের পাশে বসে তাস জুয়ার আড্ডা বসাই, আবার মদ্যপানে অভ্যস্ত হই, ওখানে মাতলামি করি, ওই জায়গায় সিগারেট খাই, ওই জায়গায় প্রেম নিবেদন করি। কথা ঠিক না বেঠিক? তাহলে এই যদি হয় আমার আপনার অবস্থা, তাহলে কবর কি আমাদের ছাড় দিবে? মনে রাখবেন, কবর সামান্য জাররা থেকে জাররা পরিমাণ গুনার কাজ করলেও কবর আপনাকেও ছাড় দেবে না, আমাকেও ছাড় দেবে না। এজন্য এই পক্ষে একটা হাদিস আছে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, আমি বলবো আপনি বুখারী শরীফটা খোলেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 218। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা কবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবানি ওয়া মা ইউআযাবানি ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস নাম্বার 218। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এখানে বর্ণনা আছে। আল্লাহর নবীর সাহাবা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় কবরের পাশ দিয়ে তিনি যাইতেছেন, হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন। কবরের পাশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। এবার সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, ইন্নাহুমা লায়ুআযাবানে, এই দুটা কবরে আযাব হইতেছে। আবার ব্যাখ্যাও করে দিলেন, ওমা ইউআযাবানি ফি কাবীরিন, কোন বড় কারণে আযাব হচ্ছে না, ছোট্ট কারণে আযাব হচ্ছে, ছোট্ট কারণে। কারণটা কি? আল্লাহ রসুল বলছেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি। একজনের অপরাধ হলো কবরে আযাব হয় কি কারণে? দেখেন এই হাদিসের মধ্যে বলা আছে, একজনের অপরাধ হলো সেই ব্যক্তিটা পেশাবের ছিটা থেকে নিজেকে বাঁচাইতো না, চাই সে নিজের পেশাব হোক, চাই গরু ছাগলের পেশাব হোক, কোন রকম পেশাবের ছিটা থেকে নিজেকে বাঁচাতো না। ভাই, এটা কি খুব বড় কঠিন কাজ?
এটা কি জেনা করার মতো অপরাধ? না তো। এটা কি নামাজ ছাড়ার মতো অপরাধ? না তো। তাহলে বুঝতে হবে কবরে আযাব হচ্ছে এই সামান্য গুনার কারণে, যে নিজেকে পেশাবের ছিটা থেকে বাঁচাতো না, অপবিত্র জিনিস থেকে নিজেকে রক্ষা করতে না পারলে যদি কবরে আযাব হয়। 2 নাম্বার 2, ওয়াকানা ইয়ামশি বিন নামিমা, দ্বিতীয় জনের অপরাধ হলো চগলখড়ি করা, এর কথা ওর লাগানো, ওর কথা ওর লাগানো। এটা কত বড় অন্যায় জানেন? হয়তো এই দুনিয়ার বুকে ন্যায় বিচার নাই বলে আপনাদের কোনো বিচার হচ্ছে না। ফেরেশতাদেরকে দেখা যায় না। ফেরেশতাদেরকে যদি অর্ডার দেওয়া হতো, যেই গীবত করবে ঠাস করে মারবে একটা চড়, যেই চগলখড়ি করবে ঠাস করে মুখ দিয়ে মারবে একখান চড়, তাহলে বুঝতে পারতেন, তাহলে আমরা বুঝতে পারতাম এই অপরাধটা কত বড় অপরাধ। দ্বিতীয় জনের অপরাধ ছিল চগলখড়ি করত। তো নবীজি বললেন এই দুই অপরাধের কারণে কবরে আযাব হচ্ছে। ভাই গভীর মনোযোগ, এই দুই কারণে যদি কবরে আযাব হয় তাহলে নামাজ ছেড়ে দিলে কবরে আযাব হবে কি হবে না? কথা বলেন। নাপাক অবস্থায় জমিনের ওপর দিয়ে আপনি চলতেছেন, ফরজ গোসলও করলেন না, কবরে আযাব হবে কি হবে না? রোজার মাসে গপ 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 করে মাতৃ তালে আসেন, পেটুকির মতো পেট ফুলাই ফেলেছেন খেয়ে খেয়ে, আবার বলে আমার গ্যাসের ব্যায়াম হয়েছে। সারা বছর গ্যাস নাই, যেই জিজ্ঞেস করেন চাচা তুমি রোজা নাই কেন, বলে আমার গ্যাসের সমস্যা। বাপ ভাই গ্যাসের সমস্যা আমি বুঝলাম, আল্লাহ বুঝবে? আল্লাহ বলবে তোর ভেতরে কি সমস্যা আছে আমি জানি, এটা তোর রোজা না রাখার বাহানা। তাই মনে রাখবেন, যদি আল্লাহর বিধানকে কেউ অমান্য করে, আল্লাহ পাকের জমিনে বসবাস করে, আল্লাহ পাক এবং তার রাসূলের নাফরমানি করে, তার জন্য কবরের আযাব অবধারিত, অবধারিত, অবধারিত।